ওই যে ওই পাশে বাইক আটকায় গেছে, এখন আমরা পড়ে গেছি প্যারায় গাইস। দাঁড়া আমারটা উঠাই, হাত লাগাও একটু, হাত লাগাও, ঠেলে দাও। হ্যান্ডেল না, হ্যান্ডেল না, হ্যান্ডেল ধরিও না, হ্যান্ডেল ধরতে গাড়ি ওইদিক চলে যাবে, তুমি খালি পিছনে ধরো। গাড়িতে নামতে হয়, গাড়ি উঠবে একশো একশো, শুধু টেকনিক জানতে হয়, তাই না গাইস?
Nice.
এখন দেখা যাক আনোয়ার ফাইভ এমটা কি তুলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Naimur Haque and welcome to my YouTube channel. So guys, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভোরবেলা বের হয়ে পড়ছি, হয়তোবা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এখন আমরা কোথায় যাচ্ছি। তো এখন আছি আমরা পার্বতীপুরে, আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে কক্সবাজার। তো এখন যাইতে যেতে কথা বলবো আপনাদের সাথে, so let's go. So guys, এখন বাজে পাঁচটা বিশ মিনিট আর আমরা রওনা দিয়ে দিছি। আমার সাথে আছে আরও দুইটা বাইক, আর আমরা মোট যাচ্ছি ছয়জন, আপাতত আছি পাঁচজন, আর ঢাকায় একজন আমাদের সাথে অ্যাড হবে, শিওর না, অ্যাড হইতেও পারে আবার নাও হইতে পারে। মোট পাঁচজন আমরা চলে যাব কক্সবাজার। আর আজকের কক্সবাজারে আমরা কি কি করতেছি সেই ভিডিওগুলাই শেয়ার করব আপনাদের সাথে। আর আজকে আমাদেরকে পাড়ি দিতে হবে প্রায় সাতশো কিলোমিটার প্লাস, কারণ আমরা আছি একবারে উত্তরবঙ্গের শুরুতে, আর এখন যাচ্ছি আর কি দক্ষিণবঙ্গের শেষের দিকে। প্রায় বলা চলে যে আমরা তেঁতুলিয়া থেকে টেকনাফের দিকে যাচ্ছি আর কি। সো আমাদের কাছে এটা খুব বড় একটা চ্যালেঞ্জ, দেখা যাক, সবাই দোয়া করবেন যেন সাবধানে যায়, ঘুরে ফিরে আবার সাবধানে বাসায় ফেরত আসতে পারি। সো এখন ভোর রাত, <laughs> এখন আর ভিডিওটা কন্টিনিউ না করি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে থাকেন।
Two thousand years later.
এখন আমরা ফুলবাড়ি পার হয়ে আসছি, এখন বিরামপুর ঢুকতেছি আর কি। আর এখন বাজে সময় পাঁচটা একান্ন মিনিট। সো এখন আমরা বিরামপুর শহর ঢুকে গেছি। সকালের ভিউটা অনেক জোস, ফাঁকা রাস্তা, তার সাথে হালকা ঠান্ডা বাতাস, ভালোই লাগে রাইড করতে। তার উপর আবার সিঙ্গেল রাইড করতেছি, পিছনে কোনো পিলিয়ার নাই আমার। দেখা যাক আজকের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি কি না, যে সাতশো কিলোমিটার একাই রাইড করব ইনশাআল্লাহ। সো উপরে লেখা আছে কলা বাগান, আর আমরা অলরেডি ঢুকে পড়ছি বিরামপুর শহরে। তো এখন আমাদের বগুড়া যাইতে লাগবে সপ্তাশি কিলোমিটার, দেন সেখানে যাই ফুড ভিলেজে খাওয়া দাওয়া করবো। আর আপনারা পুরো ভিডিওটা এনজয় করতে থাকেন।
জল কালো চোখে খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যাই কত স্বপ্ন।
সো গাইস, এখন আছি আমরা যমুনা সেতুর সামনে। দেন টোল পে করে আমরা যমুনা সেতুটা পার হয়ে যাব। আর এখন আমার কিলো চলছে দুইশো তিন কিলো। কত টাকা? দুইটারে নিয়েন, যাও চলে যাও, দিয়ে দিছি আমি। সো টোল নিল পঞ্চাশ টাকা করে। আর এখানে এরা আগে এসে দাঁড়ায় আছে। এখানে কি কি লিখছে দেখছো? গাড়ি রাখা নিষেধ।
না না, আমি জিজ্ঞেস করি বসছি, ছবি তুলে মানা করলো, তোমাদের জন্য ওয়েট করলাম।
ও আচ্ছা।
A few moments later.
So এখন আমরা আমাদের উত্তরবঙ্গের সেই কাঙ্ক্ষিত ব্রিজটাতে উঠে পড়েছি, যমুনা সেতুতে।
খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হই ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দি নিজের সাথে লড়ি। কেন চিঠি চাই ভুল ঠিকানায়, ফলে অশ্রু জলে ভেজা চোখের পাতায় করি। মনে মনে প্রেম প্রিয়তমা সনে সাই, কোথায় গেলে পাই বলো কোন দরজায় হবে ঠাই। কেউ বা মরে শ্মশানে আগুনে পড়ে, আবার কেউ বা মারা চাদরে মাটির ঘরে। কেন স্বপ্ন দেখায় এত স্বপ্ন দেখি, মানুষ হইতে শিখায় কেন মিথ্যা লেখি। এই আছে এই নাই ছুটে কাছে যাই, এই আছে এই নাই ছুটে কাছে যাই, ভুল ভ্রান্তি ঘুমে দেখা সুখ খুঁজে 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 খুঁজে।
খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
স্বপ্ন মানে ধোকা, ধোকা ভাঙলে স্বপ্ন। আমার গল্প লেখা ছিল বদলা রয়ে গেল তুমি অল্প। আমি জানতে চাই না, বাঁচতে চাই না, শুনতে চাই না গল্প। থাকতে চাই যদি হয়ে যাও অন্য কারো আসল অল্প, তাই তো জন্ম হয় ধ্বংস। করতে চাই কষ্ট যেন ব্যথা পারে, তবে সইতে চাই মাথা পেতে প্রশ্ন নিজে করিতে চাই। কথা নাই, বার্তা নাই, শব্দ।
अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
সো এভরিওয়ান, এখন আমরা আছি সমুদ্রের পাশে। আর আমি মাঝখানে ভিডিওটা স্কিপ করছিলাম কারণ মানে শরীরের অবস্থা একদমই খারাপ ছিল, যার কারণে কালকে বের হইতে পারি নাই। তো আজকে একটু বের হয়ে গেছি, আর আজকে সানটা ডাউন হয়ে গেছে। আর এর আগে আমি কখনো কক্সবাজার আসি নাই, এটাই আমার ফার্স্ট। অনেক ভালো লাগতেছে আর কি, বিশেষ করে সমুদ্রের যে সাউন্ডটা, এটা অনেক জোস লাগতেছে। আর আমার সাথে আছে আর কি দিগন্ত, আর ওই পাশে ওরা ভিডিও বানাচ্ছে, ওরা আসতেছে আর কি, এই যে দুইজন। সো গাইস, সবকিছু দেখাইতে পারলাম না হয়তোবা, যতটুকু পারছি দেখাইছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার ট্রাই করব।
A few moments later.
ওই যে ওই পাশে বাইক আটকায় গেছে, এখন আমরা পড়ে গেছি প্যারায় গাইস। এই যে এইদিকে লিজেন্ড রাইডার, দাঁড়া আমারটা উঠাই। ইয়ো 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 ইয়ো, হাত লাগাও একটু, হাত লাগাও, ঠেলে দাও। হ্যান্ডেল না, হ্যান্ডেল না, হ্যান্ডেল ধরিও না, হ্যান্ডেল ধরতে গাড়ি ওইদিক চলে যাবে, তুমি খালি পিছনে ধরো।
গাড়িটা নামলে তো সাথে কমে যায়।
গাড়িতে নামতে হয়, গাড়ি উঠবে একশো একশো, শুধু টেকনিক জানতে হয়, তাই না গাইস? এখন দেখা যাক আনোয়ার ফাইভ এমটাকে তুলি। কচ্ছপটা উঠে গেছে উপরে। ইয়ো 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 ইয়ো, ওইভাবে পারবা না, দাও আমাকে দাও, দাও আমাকে দাও, আমি উঠে দিচ্ছি।
ধরে লাগবে।
চলো, এই হ্যান্ডেলটা ধরো, ধরো, পিছাই নাও, আলাদা না, পিছাই নাও, পিছাও, আরো পিছাও না, আরো পিছাও। হ্যাঁ,
বুঝাই না আমার আঙুলটা।
গাড়িটা এটা হচ্ছে বড়, আর সিটে যদি না বসে উঠাও না, একদিকে দেখাচ্ছে টান মারি হয় অন্যদিকে চলে যাবে। ট্রাই করি, হয়ে গেছে, রিল্যাক্স রিল্যাক্স, ইয়ে সাকসেস। শুধু আমার জুতো একটু ধুলা ঢুকছে এই আর কি। তোমারটার ওজন বেশি, যার কারণে আর কি প্যারাটা দিল। উফ।